সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমার অনেক কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা জানতে চেয়েছিল, আমরা নারকেলের গাছ যে রোপণ করি, রোপণের কতদিন পর আমাদের উচিত ওই নারকেলের গাছে সার প্রয়োগ করা এবং কি পরিমাণের আমরা সার প্রয়োগ করব এবং কোন কোন সার প্রয়োগ করলে আমাদের নারকেলের গাছে উপকারে আসবে, এই বিষয় নিয়ে যদি একটু প্রতিবেদন করতেন আমরা অনেক উপকৃত হতাম। আজকের প্রতিবেদনে আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমাদের সঠিক উপায়ে কিন্তু নারকেলের গাছ কিন্তু রোপণ করতে হবে এবং আমাদের পরিচর্যাও কিন্তু সঠিকভাবে করতে হবে। নারকেল গাছে রোপণ করার আপনার এক থেকে দেড় মাস পর আমাদের ওই গাছে রাসায়নিক সার বা জৈব সার দেওয়া উচিত। কারণ আমরা গাছটা যে সময় রোপণ করি, রোপণ করার পরে অনেক চাষি ভাইরা কিন্তু সাত থেকে আট দিন বা দশ দিন বা পনেরো দিনের মধ্যে কিন্তু সার প্রয়োগ করে, ফলে কিন্তু ওই সারের কারণে কিন্তু গাছটা মারা যায়। কারণ আমরা যে সারটা প্রয়োগ করব সেই আমাদের গাছটা বা উদ্ভিদ খাইতে না পারে, তাহলে কিন্তু ওই সারের ব্যাড রিফেক্ট করে গাছটা মারা যেতে পারে। এজন্য গাছ রোপণ করার পর, গাছ ভরে ওঠার পর আপনারা দেখেন যে মাঝখান থেকে এইভাবে সাদা নতুন পাতা বের হবে বা ডাল বের হবে। বের হলে আপনি বুঝতে পারবেন যে আমার গাছটা মাটি থেকে শিকড় ছেড়ে দিছে, এখন উচিত আমাকে ওই গাছে খাবার প্রয়োগ করার। এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু আমাদের গাছটা কিন্তু ধরে ওঠে। আপনারা দেখেন যে এই গাছগুলো কিন্তু দেড় মাস আগে লাগানো হয়েছে, গাছগুলা কিন্তু ধরে উঠছে এবং মাঝখান থেকে কিন্তু নতুন পাতা বের হয়েছে। তো এই সময় আমাদের উচিত গাছে সার প্রয়োগ করা। আমরা কি সার প্রয়োগ করব, প্রয়োগ করলে আমাদের গাছের পাতা এবং গাছ সুন্দর থাকবে, সুস্থ থাকবে। আমাদের প্রতি নারকেল গাছে আপনার দেড়শো গ্রাম টিএসপি, একশো গ্রাম ইউরিয়া, দুইশো গ্রাম এমওপি বা পটাশ এবং একশো গ্রাম জিপসাম ও একশো গ্রাম জিঙ্ক বা দস্তা আমাদের প্রতি গাছের গোড়ায় আমরা এই সারটা, রাসায়নিক সারটা প্রয়োগ করব। এবং আমরা যে সময় রাসায়নিক সারটা প্রয়োগ করব, পাশাপাশি আমরা জৈব সার কিন্তু রাসায়নিক সারের সাথে প্রয়োগ করতে পারি। তবে প্রতি গাছে আমরা আধা কেজি বা হাফ কেজি আমরা জৈব সারটা রাসায়নিক সারের সাথে ভালোভাবে মিক্স করে মাটি একটু খুঁড়ে নিয়ে সেই মাটির সঙ্গে আমরা মিক্স করে দেব এবং সার প্রয়োগ করার দুই থেকে তিন দিন পর ওই গাছের গোড়ায় আমরা পানি দেওয়ার চেষ্টা করব। তাহলে কিন্তু আমাদের রাসায়নিক সার এবং জৈব সার কিন্তু গাছটা খাইতে পারবে এবং পানি দেওয়ার ফলে সার এবং পানি বিক্রিয়া হয়ে সেই গাছের শিকড়ে যাওয়ার এক প্রতিক্রিয়া সৃষ্টি করবে। তাহলে কিন্তু অতি দ্রুত ওই গাছটা কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, এমওপি এবং জিঙ্ক যত সার রয়েছে এবং পাশাপাশি জৈব সার আছে, সব সার কিন্তু গাছটা কিন্তু অতি দ্রুত গ্রহণ করতে পারবে। এই নিয়মে আপনার নারকেল গাছের পরিচর্যা নেবেন এবং রাসায়নিক সার এবং জৈব সার প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার গাছ কিন্তু সুস্থ থাকবে এবং ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।